তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, Aman Ali Indian driver. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসুন ভিডিও দেখুন। এই যে গাড়ি নিচে নামছে নামছে, আর এই যে টার্নিং ছোটোখাটো, ওই যে মোটরসাইকেল নিয়ে ঢুকেছে একজন। এই যে পাহাড়, কত সুন্দর ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এই যে পাহাড়ের টার্নিং, অনেক বড় টার্নিং। গল্পর কিছু নেই, রিয়েল লাইফ, এখানে গল্প কিছু থাকে না, এখানে যা হয় রিয়েল। সকালবেলায় এইসব ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আমার ড্রাইভার দাদা ভাইরা, সব সময়ের জন্য আমি নিজেও সতর্কবার্তা দিচ্ছি এবং আমি নিজেও সতর্ক থাকার চেষ্টা করছি। গাড়ি দেখে শুনে চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। অনেক সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর জায়গা। ওই যে রেল লাইন ওপর দিয়ে। এই গাড়িটা কালকে আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে এখনো আছে। ইনি যাচ্ছেন, ইনি যাবে পাটনা থেকে 200 কিলোমিটার, আর আমি থাকবো পাটনা। তো দেখা যাক, গাড়ি চড়াই উঠছে। এই যে দাদা ভাই, গাড়ি আরামসে। আমি সব সময়ের জন্য বলছি, যে দাদা ভাইরা আমার ভিডিও দেখে রে মায়া বোনেরা, তাদেরকে বলছি, ড্রাইভারি করছি, সততার মধ্যে দিয়ে ড্রাইভারি করছি। যতদিন ওপরওয়ালা বাঁচিয়ে রাখবে, ছোটোখাটো সংসার চলে যাবে, আমার অসুবিধে নেই। তবু সাবধানে গাড়ি চালাতে হবে। ভিডিও কষ্ট করে করে দিচ্ছি, গাড়িতে একা একা ভালো লাগে না। সঙ্গে আমার টাইগার আছে, টাইগার ভাই সবসময় লক্ষ্য রাখছে।
Aman Ali Indian ড্রাইভারের আমার যে ইউটিউব চ্যানেলটি, এটাকে সবাই সাথে রাখবেন, সঙ্গে রাখবেন এবং সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আমি অনেক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাবো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে রাস্তায় বিহারে অনেক টার্নিং, বহুত টার্নিং, ঠিক আছে? তো এই যে আমার ভিডিও যারা যারা দেখবেন, ফলো করবেন, সমস্ত রাস্তায় টার্নিং, কিরকম একটা ছোট টার্নিং। कैसे कैसे लोग रहते, कैसे মানে মোটরসাইকেল নিয়ে চারজন যাচ্ছেন, চারজনের ফ্যামিলি নিয়ে যাচ্ছেন। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি। এই যে মৌসুমটা এত সুন্দর, কি বলবো, এই যে ভিউজটা অনেক সুন্দর, খুব সুন্দর ভিউজ। এখানে বেশিরভাগ কয়লার কারবার, ঠিক আছে, সব দিকে কয়লা পড়ে আছে। যাই হোক, আজকের ভিডিও আপনাদেরকে এই পর্যন্তই। পরের ভিডিও আবার নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, ড্রাইভাররা দেখে শুনে গাড়ি চালাবেন।